নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর আমরাও বেশ ভালোই আছি। আজ হলো বুধবার। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা কি সুন্দর ঝকঝকে করে আছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তবে মনে হচ্ছে জানো তো আজকে ভীষণ পরিমাণে রোদ্দুর দিবে। তো এদিকে দেখো বাসি কাজগুলো টুকিটাকি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়ে ঘরে চলে আসলাম।
যেহেতু বাইরের কাজগুলো কমপ্লিট করে আসলাম, তাই আর কি ড্রেসটাও চেঞ্জ করে ঘরে চলে আসলাম। প্রতিদিনকার মতো আজকেও আর কি এক কাপ চা করে নিলাম, সাথে হলো একটুখানি বাটির মধ্যে মুড়ি নিলাম। তবে গ্রামের পরিবেশের খাওয়া দাওয়া কিন্তু এরকমই হয়, চায়ের সঙ্গে মুড়ি বা চিড়ে এসবে জমে যায়, তাই না? তবে জানো তো খাচ্ছি আর ভাবছি এই যে মুড়ির সাথে যদি একটুখানি চানাচুর হতো খাওয়াটা কিন্তু বেশ জমে যেত। তবে ঘরে চানাচুর ছিল না, তো এই দিয়ে আর কি খেয়ে নিলাম। তো দেখো আমার গোদরেজের ভিতরে বেশ কয়েকটা নাইটি রাখা আছে, মানে তুলে রাখা আছে। আর কোথাও গেলে পরে নাইটি পরি আর কি, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে। তবে বিশেষ করে আমি আমার দিদির বাড়ি আর বাবার বাড়ি যদি যাই তবেই নাইটি পরি। অন্য কোনো আদার্স কোনো মানে আত্মীয়র বাড়ি যখন যাওয়া যায় তখন কিন্তু আর সেখানে নাইটি পরি না, একটু কেমন লাগে। তবে বাবার বাড়িতে গেলে পরে নাইটি ছাড়া অন্য কিছু পরতে ইচ্ছা করে না, বিশেষ করে কুর্তি শাড়ি এসব তো পরতে ইচ্ছা করে না। তাই তাই আর কি সেখান থেকে একটা পাতলা নাইটি বের করে নিলাম। আর বিশেষ করে যারা বাটি প্রিন্টের নাইটি পরো তারা তো বুঝতেই পারো গরমের দিনে বাটি প্রিন্টের নাইটি পরতে কতটা আরামদায়ক। তো যাই হোক আমিও একটা বাটি প্রিন্টের নাইটি বের করে নিলাম, সবসময় বাড়িতে ইউজ করব তো তার জন্য। তো যাই হোক এদিকে দেখো খাওয়ার থালা বাসন বেশ কয়েকটা বের হয়েছে, সেগুলোই আর কি নিয়ে আসলাম। আর জানো তো সারাদিনে কাজ করার পর যখন রাত্রিবেলা শুতে যাই এই ঘাম শরীর নিয়ে কিন্তু একদম থাকতে ইচ্ছা করে না, তখনও কিন্তু শোয়ার সময় ড্রেসটা চেঞ্জ করে নেই কোনো সময় নাইটিগুলো। সেই বেশ কয়েক দু একটা নাইটি বের হয়েছে, সেগুলো আর কি ঘরেই ছিল, ওগুলো বের করে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ঘামটা অনেকটা ঝরে গেছে, এখন নাইটিগুলো না ধুইয়ে দিব। তো যাই হোক তার আগে কি করছি বলো তো, এই যে আমার গরুর জল রেডি করছি, কারণ কুড়ো দিয়ে গরুর জলটা ভিজিয়ে রাখি, তখন যে কোনো এক সময় যে কেউ আর কি দিতে পারবে জলটা ভিজানো থাকলে পরে। তো সেখানে আমরা গরুর জলের মধ্যে কিন্তু বেশ একটুখানি গরম জল আর একটুখানি ঠান্ডা জল মিক্সার করে দিই। আর আমাদের গরুর একটা এমন অভ্যাস হয়েছে কিছুতেই ঠান্ডা জল খেতে চায় না, সে গরমকালে হোক আর ঠান্ডাকালেই হোক। তো যাই হোক এদিকে হাজবেন্ড এই যে যাচ্ছে হলো ধান ভাঙাতে।
আর ওই যে বললাম আকাশের পরিস্থিতি মানে খুব একটা ভালো না, কখনো রৌদ্র দেখা দিচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা হচ্ছে এরকম। আর তবে কি বলো তো, এই আকাশে কোনো সময় হঠাৎ করে আকাশ খারাপ হয়ে গেল, কারেন্ট থাকে না। আর কারেন্ট না থাকলে তো ধান ভাঙানো যাবে না। যেহেতু বাড়িতে কারেন্টটা দেখতে পাচ্ছি, তো হাজব্যান্ড বলছে তাহলে আমি ফট করে ধানটা ভাঙিয়ে আনি। তবে আজকের চালটা মোটামুটি হয়ে যাবে, কালকে চালের একটু শর্ট পড়ে যাবে, তাই ও বললো যে আজকেই আর কি ধানটা ভাঙিয়ে আনি, তাতে ভালো হবে। আর যদি কালকে কোনো কারণে কারেন্ট না থাকে তাহলে তো একটু সমস্যায় ভুগতে হবে। তো যাই হোক, আর বাড়িতে ধান যেহেতু আছে আমাদের সিদ্ধ ধান, কে খায় বলো কিনে, তাই আর কি ধানটা ভেঙে নিয়ে আসলো। তবে হ্যাঁ, যারা আর কি কিনা চালের ভাত খেতে পারে তাদের কিন্তু একটু অসুবিধা হয় না। আমরা যেহেতু বাড়ির চালের ভাত সবসময় খাই, তো হঠাৎ করে আমাদের মুখে কিন্তু কিনা চালের ভাত একদম রুচি রুচবে না। তো যাই হোক, এটাই আর কি বলছিলাম। তো তোমরা কেউ খারাপ পেও না, যারা কেনা চালের ভাত খাও তাদেরকে আমি অসম্মান করছি না, কিন্তু আমরা যেহেতু খাই না আমাদের একটু হঠাৎ করে অসুবিধে হবে, এটাই আর কি। তো যাই হোক, এদিকে দেখো এই যে নাইটি তিনটা ভিজিয়ে রেখেছিলাম, একটা নতুন নাইটি আর সাথে দুটো হলো পুরোনো নাইটি, সেগুলো আর কি কেচে দিচ্ছি। চলো আমার কাছাকাছি হয়ে গেছে, এখন নাইটিটা একটু উঠোনের টারের মধ্যে শুকোতে দিই। তো এদিকে নাইটিগুলো শুকোতে দিতে গিয়ে এদিকে দেখো হঠাৎ করে মনে পড়লো, এক হোমিওপ্যাথি ডাক্তার আমাকে বলেছিল বাচ্চাদের পেটে ব্যথা হলে, বমি বমি ভাব হলে, আর যদি পটি করার সময় গুঁড়ো কৃমি টিরমি হয় তাহলে তুমি বরঞ্চ আনারসের পাতার রস করে খাওয়াবে, তাতে বাচ্চাদের নাকি অনেকটা উপকার হয়। তাই আজকে ভাবছিলাম আমিও আজকে একটু জড়িবুটি আমার মেয়েকে আর কি করে খাওয়াবো। তো বলতেই পারো ডাক্তারি পরীক্ষায় আর কি খাতায় নাম লিখলাম বাচ্চার জন্য। তো যাই হোক, মাঝে মধ্যে এই আর কি পাতার রসগুলো আমি খাওয়াই ওকে। শিউলি ফুলের পাতা, সাথে হলো আনারসের পাতা, আবার হলো একটুখানি তুলসী পাতা, একটু মধু, এসব সমস্ত কিছু মিক্সচার করে খাওয়াই। যেহেতু ঘরে আমার মধু নেই আর তুলসী পাতাও আজকে দিব না, শুধু আজকে আনারসের পাতা দিয়েই আর কি খাওয়াবো। তাই বাগানে গেলাম আনারসের পাতা তুলতে। জানো তো আগে তো আমার কালিয়া ওরা ছিল, ওদের জন্য কিন্তু আনারসের গাছগুলো না মরে গেছে, কারণ ওরা আনারসের পাতাগুলো একদম ছিঁড়ে ছিঁড়ে খেত। এখন যেহেতু ওরা আর নেই, আর বেশ কয়েকটা গাছ আর কি আছে বাগানের মধ্যে। তো আগে অনেক গাছ ছিল, প্রচুর পরিমাণে গাছ ছিল, কিন্তু সেই গাছগুলো অতটা আর নেই, যেহেতু ওরা খেয়ে নিয়েছে। আর এখন যেহেতু ওরা নেই, গাছগুলো কিন্তু যে কয়েকটাই বেঁচে আছে সেখান থেকে বেশ কয়েকটা পাতা তুলে নিয়ে এনে আর কি ভিজিয়ে রাখলাম। একটু হালকা মাটিগুলো একটু হালকা হবে, পরে একটু ঘষে ঘষে মাটিগুলো তুলে নেব। তো আজকে আর অন্য কিছু দিব না, তবে সকালবেলা যেহেতু পেরিয়ে গেছে এখন আর মেয়েকে খাওয়াচ্ছি না, বিকেলের দিকে একটু সন্ধ্যার আগে আগে খাইয়ে নেব।
অবশ্য এটাই ভালো হবে, কারণ সন্ধ্যার আগ মুহূর্ত খেলে মেয়েটা একটু আরাম পাবে। তবে সকালবেলা খেলে পরে আরও একটু বেশি পরিমাণে আরাম পেত, কারণ কালকের থেকে জানো তো ও ভালো করে খেতে পারছে না বলছে। আমি তো লক্ষ্য করছি কয়েকদিন থেকে। তবে ওর বাবাকে বেশ কয়েকদিন আগেই বলেছিলাম মেয়ের হয়তো গুঁড়ো কৃমি হয়েছে, বমি বমি ভাব করছে, একদম খাওয়া দাওয়ার রুচি নেই। তো যাই হোক, ওর বাবা তো নানান রকম কাজে ব্যস্ত থাকে, ওর হয়তো অতটা মনে থাকে না। তবে জানো তো আমার মনে হচ্ছে সকাল সকাল যদি একটু খাইয়ে দিতে পারতাম অনেকটা মেয়েটা উপকার পেত। দেখো এদিকে আমি আম পাড়তে গেলাম, ভাবলাম যে আমাদের গাছের আমগুলো না কেন জানি পিছনটা করে একটুখানি পচে পচে যাচ্ছে আর কি পড়ে পড়ে যাচ্ছে। তাই ভাবলাম ওখান থেকে দু একটা আম নিয়ে আসি, আজকে একটু আমের চাটনি খাবো। তো নিজের গাছের আমের চাটনি বলতেই পারো, ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। তো আজকে প্রথমবার আমরা আমের চাটনি খাবো, নিজের গাছের পাড়ানো আম। তো এদিকে দেখো আমিও সমস্ত গাছগুলো একটু গোছ গাছ করে নিলাম, আমটাও পাড়িয়ে নিয়ে এনে এসে তারপর রেখে দিলাম। তারপর দেখো আমি স্নানটাও সেরে নিলাম। এখন স্নান টান করলাম, স্নান করে আজকে আর ঠাকুর ঘরে সোজা যাইনি, ঘরে চলে এসেছি। এসে একটু সিঁদুরটা পরে নিলাম। আর এখন দেখো ঠাকুর ঘরটা ভালো করে লেপামোছা করে নিলাম, নিয়ে ফুলঝুরি হাতে করে এই যে ফুল তুলতে এসেছি। আর সাদা ফুল গাছগুলোতে না এত সুন্দর ফুল ধরেছে, ভীষণই ভালো লাগছে। আর তাই আর কি টুকটুক করে ফুলগুলো দেখো সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ফুলের মানে গঠনটাও বেশ বড় বড় হয়েছে। তবে জানো তো এখন কিন্তু বেশ বড় বড় হয়েছে, কিন্তু শীতকালে দেখলাম এই ফুলগুলো একদম ছোট্ট ছোট্ট আকারের হয়। কি জানি কেন এরকম হয়। এখন মনে হয় প্রচুর পরিমাণে জল টল পাচ্ছে তো গাছগুলো, তো তাই হয়তো এরকম হচ্ছে। আর শীতকালে তো একটু জলের পরিমাণটা কম থাকে, আর সম্ভবও নয় গাছের গোড়ায়, এত বড় বড় গাছের গোড়ায় জল দেওয়া দেওয়ার পক্ষে। তো যাই হোক, এদিকে ধুতরো ফুলগুলোও তুলে নিয়ে যাচ্ছি। তবে জানো তো বেশ দু বছর তিন বছর আগে আমাদের এদিকে ধুতরো ফুলের খুব সমস্যা হতো। যখন আমরা এই যে শিবরাত্রি পুজো করি শিব রাত্রির দিন, তখন কিন্তু আমরা ধুতরো ফুল পাই না, ধুতরো ফুলের ফলও পাই না, এরকম একটা হয়। তবে বেশ কয়েকটা জায়গায় আমাদের ধুতরো ফুল হয়ে গেছে। তবে আমার দেবর এক জায়গার থেকে নিয়ে এসে বীজগুলো ছিটিয়ে দিয়েছে, তাই কিন্তু হয়েছে। চলো ফুলের ডালাটা নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি।
তবে এদিকে দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর ঠাকুরের ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের চরণে ফুল দিয়ে প্রণামটাও আমি সেরে নিলাম। তবে জানো তো, ঠাকুরের ফুল তুলতে কিন্তু ভীষণই ভালো লাগে। ডালা হাতে যখন এই যে টুকটুক টুকটুক করে ফুলগুলো তুলে নেই না, ভীষণ ভালো লাগে। তবে ফুল একটা এত সুন্দর জিনিস, সবাই ভালোবাসে তাই না, কম বেশি। তো যাই হোক, কার কার ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিও, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো এদিকে দেখো আমার মেয়ে বলছে ও সকাল সকাল খিচুড়ি খাবে, তো মেয়েকেও খিচুড়ি দেওয়া হয়ে গেল। আর ও টিচার তো সকালবেলা প্রাইভেট পড়িয়ে চলে গেছে। আর এখন বাজে হলো সাড়ে এগারোটা। এদিকে মেয়ে খিচুড়ি খাচ্ছে, আর এদিকে আমি দেখো আমগুলো কেটে নিচ্ছি। আর একটু বাদে ভাত বসিয়ে দেবো, একদম দুপুর আর রাত সুদে, কারণ বেশি আর কি যেহেতু সকালবেলা ভাত বসাইনি, কারণ সকালে আম টাম এসব দিয়ে আর কি চিড়ে মুড়ি খেয়ে নেব, তাই আর কি দুবেলার চাল একবারেই দিয়ে দেবো। চলো আমটা কেটে নিচ্ছি। আর জানো তো এই আমগুলো না খুব টক, তবে পাকলে পরে ভীষণই মিষ্টি মিষ্টি লাগে আর একটু টক টক লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। তবে আমার না এই মালদাই আমগুলো খেতে অতটা ভালো লাগে না, কারণ শুধু মিষ্টি লাগে আর একটুখানি টক টক লাগে না। এই দেখো পুরো আমটা তোমাদের সাথে গল্প করতে করতে আমি কেটে নিলাম। তবে আমাদের এটুকু আমই হয়ে যাবে। তবে এই আমগুলোতে যেহেতু এত টক লাগে, তবে গুড়টা আর চিনির পরিমাণটা একটু মোটামুটি বেশি লাগে। তো দেখো এই যে দুটো ডিম নিয়ে নিলাম, আজকে ডিম আলু আর কি একটু ঝোল করে নিব। আর আমার মেয়ে তো এই যে ডিম সিদ্ধ খেতে পছন্দ করে না, ওরে মাঝে দেখো ওর জন্য আলাদা করে একটা ডিম রেখে দিয়েছি, ও যখন খেতে চাবে অমলেট করে দিয়ে দিব। তো দেখো ডিম ভাজা তেলটার মধ্যেই আমি আর কি পটলগুলো ভেজে নিলাম। আর এখানে দেখো সিদ্ধ আলু করে নিয়েছি, ভাতের মধ্যে সিদ্ধ আলু দিয়েছি, সেই সিদ্ধ আলুটা একটু ভালো করে ভেজে নিলাম, মশলা টশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন কষানোর একটুখানি জল দিয়ে দিচ্ছি। দেখো কষানোর জলটা দিলে না মশলাটা ভালো করে সুন্দরভাবে কষিয়ে উঠে আর সবজিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি এভাবেই রান্নাটা করে থাকি। তো পুরো রান্নাটা তোমাদের সাথে আজকে অতটা শেয়ার করতে পারলাম না, শর্টকাটে শেয়ার করলাম। দেখো এর মাঝে আমি এই যে ডিমটাও দিয়ে দিলাম, তারপর একটুখানি গরম মশলা দিয়ে দেখো এই যে ডিমের সবজিটা নামিয়ে রাখলাম। দেখো মোটামুটি একটু হয়ে গেছে কালারিং, তো অতটা সুন্দর হয়নি। তো যাই হোক এখানে দেখো আমটাও বসিয়ে দিয়েছি। যখন আমটা বসাতে যাই তখন কিন্তু ঘরে কারেন্ট ছিল না, তো তোমাদের সাথে আর কি পুরোটা শেয়ার করলাম না। তো একটুখানি বাদে কারেন্ট চলে আসলো, যখন আমি ভাজাভাজি করছি তখন কারেন্ট আসলো, তাই তোমাদেরকে দেখালাম। আর ওই বললাম কারেন্ট না থাকলে আমাদের ঘরগুলো একদম ভূত হয়ে থাকে, তাই আর কি শেয়ার করা আর কি সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক দেখো এখন আর কি এই যে আমটা তো ভাজাভাজি হয়ে গেছে, তো জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে আরও ভালো করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তবে আমের মধ্যে কি দিয়েছি আমি আর কি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কয়েকটা পাঁচফোড়ন, গুঁড়ো মশলা আর কি দিয়ে একটু ভালো করে ফোড়নটা দিয়ে তারপর দেখো ওখানে আমি দিয়েছি আদা বাটা, জিরে বাটা, তারপর একটুখানি মৌরি গুঁড়ো, এসব দিয়ে দেখো আমটা পুরোপুরি তৈরি করে নিলাম। তবে আমের চক টকটা না ভীষণ ভালো লাগে খেতে, জানো তো, ভাতের সাথে। এই সময়টা যেহেতু আম আম খাওয়ার সিজন, ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, সারা বছরে সকলে আমের চাটনিটা খেয়ে থাকে, কারণ সবাই আমসত্ত্ব সংগ্রহ করে রাখে ঘরের মধ্যে। তো চলো আমিও আর কি ভাতটা নিয়ে বসলাম, আমার মেয়েকে খেতে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পটল ভাজিটা করে নিয়েছি, পটল ভাজিটা দেখো ভাতের উপরে দিয়েছি। তো এখন আমিও খাওয়া দাওয়াটা করে নেব। আর মেঝেতে খাচ্ছি, আমার উপরে ফ্যান চলছে আর ভীষণই গরম লাগছে জানো তো। এই যে গরমে রান্না করে রান্নাবাড়ি কমপ্লিট করা না ভীষণ আর কি চাপের হয়। তো যাই হোক, বেশ কয়েকদিন থেকে আমি গ্যাসেই রান্না করছি, উনুনে করছি না, একটু শারীরিক প্রবলেমও আছে। তো যাই হোক, এদিকে দেখো বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো ওই আর কি প্রতিদিন যেটা বলি, খাওয়া দাওয়া করার পর তো অনেক ধরনের কাজ থাকে, সেগুলো গুছিয়ে করলাম। তো এদিকে মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড় সমস্ত কিছু শুকিয়ে গেছে, সেগুলো আবার নিয়ে আসলাম। এসে একটুখানি আর চোখটা লাগা লাগা ভাব, তারপর হঠাৎ করে উঠে গেলাম। কালকে রাত্রেবেলায় মেয়ে একদমই ঘুমাতে দিচ্ছিল না, বারবার বলছে মা পটির জায়গাটা আমার ভীষণ চুলকাচ্ছে, আমার অস্বস্তি লাগছে, আর বারবার পটি করতে যাচ্ছে, এই একটা সমস্যায় ভুগছিলাম। তো ওর বাবা তো ঔষধ নিয়ে আস্তে আস্তে সন্ধ্যার দিকে আসবে, তাই ভাবলাম যে একটু আর কি এই যে আনারসের রসটা ওকে খাইয়ে দিই, যদি একটুখানি আরাম পায়। তবে এর মধ্যে আর কিচ্ছু দিলাম না, এর মধ্যে যদি একটু শিউলি ফুলের পাতা, তারপরে মধু, আবার অনেক কিছু দেওয়া যেত, তাহলে কিন্তু জিনিসটা একটু ভালো হতো। তো যাই হোক, এত কিছু ঘরে নেই, তো যেটুকু আছে সেটুকুই দিয়ে দিচ্ছি, শুধু আনারসের পাতারই রস করে দিলাম। চলো বন্ধুরা, মেয়ে এদিকে খেয়ে নিচ্ছে। আজকের মতো এখানে রাখছি, গুড নাইট।